Hello everyone, welcome to VERTEX SOLUTION. এই ভিডিওতে আমরা সিম্পল সেন্টেন্স থেকে কমপ্লেক্স সেন্টেন্স কনভার্সনটা প্র্যাকটিস করব। এখানে দশটা কোশ্চেন্স আছে যেগুলো খুবই ইম্পর্টেন্ট এক্সামের জন্য। তো এইগুলো প্র্যাকটিস করার সাথে সাথে কিন্তু যারা এখনও পর্যন্ত কিভাবে এই কনভার্সনটা হয়, এর নিয়মগুলো কি কি, সেই ভিডিওগুলো এখনও দেখোনি, তারা ডেসক্রিপশানে দেওয়া লিঙ্কে দেখে নিতে পারো। তো চলো, প্রথম কোশ্চেন আমাদের সিম্পল সেন্টেন্সে আছে। অ্যাকচুয়ালি এখানে যে কটা সেন্টেন্সই আছে সব কটা সিম্পল সেন্টেন্সেই আছে, আমরা সেগুলোকে কমপ্লেক্স সেন্টেন্সে কনভার্ট করব। প্রথম কোশ্চেন আছে, Rupak has his brother to help him. Rupak has his brother to help him. তো এটাকে আমরা কমপ্লেক্স সেন্টেন্সে নিয়ে যাব। তো কমপ্লেক্স সেন্টেন্সে নিয়ে যাওয়ার সময় আমরা কি করব, যে একটা ডাব্লিউএইচ ওয়ার্ড আমরা এর মধ্যে ইউজ করব। তাহলে আমরা কিভাবে করব দেখো, লিখব Rupak has his brother who can help him. Rupak has his brother who can help him. তার কারণ এখানেই বলা ছিল যে Rupak has his brother to help him, মানে রূপককে রূপককে তার ব্রাদার হেল্প করেছিল। তো সেটাই আমরা এখানে ভেঙে লিখেছি, Rupak has his brother who can help him. Next question, Samuel found Swami Swami making a noise in the class. এটা আমরা কি করব, Samuel found that Swami was making a noise in the class. এখানে বলা হয়েছে স্যামুয়েল দেখেছে স্বামী কি হচ্ছে, নয়েজ তৈরি করছে ক্লাসের মধ্যে। তো সেটা আমরা কিভাবে ভেঙে লিখব, Samuel Samuel found that Swami was making noise in the classroom. Making a noise in the class. তো নাম্বার টু আমাদের হয়ে গেল। নাম্বার থ্রি দেখো বলা আছে, Cloudy saw the kite flying high in the sky.
Cloudy saw the kite flying high in the sky. Cloudy দেখেছে যে কাইটটা মানে ঘুড়িটা আকাশের অনেক উঁচুতে উঠছে। তাহলে আমরা কি লিখব যে আগেরটার মতোই Cloudy saw that the kite was flying high in the sky. আমরা এটা কিন্তু এই যে দ্যাট দিয়ে যোগ করছি, মানে আমরা কিন্তু নাউন ক্লজ ইউজ করছি, নাউন ক্লজ ইউজ করে এটাকে কমপ্লেক্সে নিয়ে যাচ্ছি। যদি কেউ মনে করো অ্যাডজেক্টিভ ক্লজ ইউজ করবে, মানে ডাব্লিউএইচ ইউজ করবে, করতে পারো, সেটার ক্ষেত্রে হবে Cloudy saw the kite which was flying in the high flying high in the sky. Cloudy saw the kite which was flying high in the sky, এটাও হবে। আবার এখানে আমি লিখছি যে Cloudy saw that the kite was flying high in the sky, এটাও কিন্তু হবে। আমি এখানে নাউন ক্লজ ইউজ করেছি, দ্যাট বসিয়ে যুক্ত করেছি বা দ্যাট বসিয়ে এটাকে ভেঙে লিখেছি। কেউ যদি অ্যাডজেক্টিভ ক্লজ ইউজ করো তাহলেও কিন্তু জিনিসটা সঠিক হবে। নাম্বার ফোর আছে দেখো, the teacher is sure of Keya's success. The teacher is sure of Keya's success, মানে টিচার কেয়া যে সাকসেস পেয়েছে সেটা নিয়ে সে শিওর, হ্যাঁ, যে সে একদম পুরো হান্ড্রেড পার্সেন্ট শিওর যে কেয়া সাকসেস পেয়েছে সেটা নিয়ে। তা আমরা কী লিখব যে এটাও নাউন ক্লজ আমরা ইউজ করব যে the teacher is sure that Keya will succeed, C C double E D. The teacher is sure that Keya will succeed, মানে কেয়া যে সাফল্য পাবেই সেটা নিয়ে টিচার কিন্তু শিওর ছিল। নেক্সট নাম্বার ফাইভ আছে Zahir Khan was a brilliant bowler. তো একদম সেম যে Zahir Khan was a bowler who was brilliant, আমরা কিন্তু অ্যাডজেক্টিভ ক্লজ অ্যাড করে খুব সহজেই করতে পারবো। তাহলে লিখব Zahir Khan was a bowler who was brilliant.
Zahir Khan who was a bowler, Zahir Khan was a bowler who was brilliant. Number সিক্সে আছে the people were too sad to speak. The people were too sad to speak. তাহলে এটা কিভাবে করব আমরা? লিখব the people were so sad that they could not speak. The people were so sad that they could not speak. The people were so sad that they could not speak. ঠিক আছে। আচ্ছা, next, come back before evening. Come back before evening, evening হওয়ার আগে ফিরে এসো। এটা কীভাবে করব? Come back before it is evening. ঠিক আছে, come back before it is evening, it is evening. Question number eight, Souvik talks boldly and fearlessly. Souvik talks boldly and fearlessly. Souvik কীভাবে কথা বলে? যে বোল্ডলি মানে খুব সাহসিকতার সাথে এবং কোনো রকম ভয় না রেখে। তাহলে আমরা কি লিখব? যে Souvik talks as bold, Souvik talks as a bold and fearless person does. মানে সৌভিক কেমন করে যে একজন বোল্ড এবং ফিয়ারলেস পারসন যেভাবে কথা বলে সেভাবেই সে কথা বলে। তো লিখব Souvik talks as a bold and fearlessly, ফিয়ারলেসলিটা হবে না, ফিয়ারলেস লেখো, ঠিক আছে। Souvik talks as a bold and fearless person does. মানে সৌভিক কেমন করে, কেমনভাবে কথা বলে, যে একজন বোল্ড এবং ফিয়ারলেস পারসন যেভাবে কথা বলে, যেটা করে সেভাবেই সৌভিক কথা বলে। Number nine, Gautam came to me to know the matter. Gautam আমার কাছে এসেছিলো ব্যাপারটা জানতে। তো কী লিখবো যে it is Gautam, মানে সে গৌতম একজন, যে হু কেম টু মি, যে আমার কাছে এসেছিলো, টু নো the matter. লিখবো it is Gautam who came to me to know the matter. ঠিক আছে, এরকম থাকলে যে কোনো নাম দিয়ে তোমায় বোঝাচ্ছে, তো সেখানে কিন্তু তোমার it is অমুক, it is তমুক ইউজ করতেই পারো, তাহলে কিন্তু ব্যাপারটা খুব ইজি হয়ে যাবে বোঝানো। তো it is Gautam who came to me to know the matter. Question number ten, in spite of my poverty I never borrow. আমার যতই পভার্টি থাকুক না কেন বা দরিদ্রতা থাকুক না কেন, বা আমি যতই দরিদ্রই হই না কেন, আমি কখনো ধার নেব না। তো এই সব ক্ষেত্রে আমি কি বলেছিলাম, যে আমি বলেছিলাম যে দো ইউজ করতে, ঠিক আছে। কী করব, though I am poor I never borrow. Though যদিও আমি poor, though I am poor, though I am poor I never borrow, আমি কখনো ধার করব না।